আসসালামু আলাইকুম। নওগাঁ জেলা বদলগাছি উপজেলা পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। বদলগাছি উপজেলা বাংলাদেশের নওগাঁ জেলার অন্তর্গত একটি উপজেলা, যা ৮টি ইউনিয়ন নিয়ে গঠিত এই উপজেলাটি। নওগাঁ জেলার ১১টি উপজেলার মধ্যে সবচেয়ে ছোট উপজেলা এটি। নওগাঁ জেলার সদরের উত্তরের ১৫ কিলোমিটার দূরে অবস্থিত এই উপজেলাটি। বদলগাছি উপজেলা এর আয়তন ২১৩.৯৭ বর্গ কিলোমিটার। ২০১১ সালের আদমশুমারি অনুযায়ী উপজেলার মোট জনসংখ্যা ২,০১,৩৪২ জন। এর মধ্যে পুরুষ ৪৯.৯৪% এবং মহিলা ৫০.৫০%। উপজেলার সাক্ষরতার হার শতকরা ৪৯ ভাগ। বাংলাদেশ সহ নওগাঁ জেলার আন্তর্জাতিক পরিচিতি বহনকারী সোমপুর বা পাহাড়পুর বিহার এই বদলগাছি উপজেলায় অবস্থিত। যমুনা নদী তীরবর্তী পলি অঞ্চল হিসেবে এই বদলগাছি গঠিত। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।